যারা প্রতি বছর ২১শে জুলাই উপলক্ষে অনেক দূর দূরান্তর থেকে, অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল থেকে দুদিন তিন দিন ধরে আসেন, অনেক কষ্ট করে তারা থাকেন এবং আসেন, তাদের সকলকে আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। ইতিমধ্যে প্রায় লক্ষাধিক মানুষ গ্রামগঞ্জ থেকে এসছেন। যদিও চারিদিকে জল ছাড়ায় এবং অতিবৃষ্টির ফলে অনেক অঞ্চল জল প্লাবিত, তা সত্ত্বেও প্রাণের টানে, শেকড়ের টানে এবং শহীদ স্মরণে, শহীদ তর্পণে এবং এই দিনটাকে আমরা শহীদ দিবস হিসেবে পালন করি। তার কারণ হচ্ছে আজকে যে গণতন্ত্র আপনারা দেখতে পাচ্ছেন বাংলায়, যে যাই কুৎসা রটা, আগে তো একথা সত্য মানুষ ভোট দিতে পারতো না। এমনকি কলকাতায় নিশ্চয়ই আপনারা ভুলে যাননি, আমি সপ্তপল্লী থেকে শুরু করে সমস্ত মাল্টি স্টোর বিল্ডিং এ তালা দিয়ে রেখে দেওয়া হতো সিপিএম এর আমলে। কাউকে ভোটাধিকার প্রয়োগ করতে দিত না, গ্রামগঞ্জেও দিত না। এই অবস্থায় আমাদের বিরাট আন্দোলন হয়েছিল এবং সেই আন্দোলনকে দানা বাঁধতে গিয়ে সিপিএম এর কোনো ক্ষমতাই ছিল না। সেদিন সেই আন্দোলন দমানোর, গণতন্ত্রের কণ্ঠরোধ করে তারা এমনভাবে গুলি চালিয়েছিল যে ১৩ জন স্পটে মারা গিয়েছিল এবং প্রায় ২০০ জনের মতো, তার মধ্যে ১৫০ জন পুলিশের গুলিতে আহত হয়েছিল। দাবি ছিল একটাই, no ID card no vote. এবং সেশন নির্বাচন কমিশন হওয়ার পরে তার আগে একজন অবজারভার হিসেবে এখানে এসেছিলেন, তিনি রিপোর্ট দিয়েছিলেন এবং সেই রিপোর্টের ভিত্তিতে এই no ID card no vote সেশনের সময় চালু হয়। তারপর থেকে মানুষ ভোট দেওয়ার অধিকারটা ফিরে পায়। এসব অনেক তথ্য, অনেক লড়াই, অনেক সংগ্রাম, অনেক জীবন যুদ্ধ, এই কাহিনী আজও ছড়িয়ে আছে। ডাবল ইঞ্জিন রাজ্যগুলোতে বিজেপি কাউকে ভোট দিতে দেয় না, আর সিপিএম শাসিত রাজ্য তো পশ্চিম বাংলায় আমরা হাতে নাতে ফল পেয়েছি। তাদের আবার বড় বড় কথা ভাষণ দিয়ে বেড়াচ্ছে সোশ্যাল নেটওয়ার্ক তৈরি করে, পয়সার কোনো সীমারেখা নেই। কাজেই লড়াইটা কিন্তু লড়েছিল আমাদের সহকর্মীরা জীবন দিয়ে মাঠে ময়দানে। সেসব দিনের কথা স্মরণ করে এই দিনটিকে আমরা শহীদ দিবস, মামাটি দিবস হিসেবে উৎসর্গ করি। শহীদদের স্মরণে, ২১শে জুলাই শহীদ সহ সমস্ত শহীদদের স্মরণে মামাটি মানুষ দিবস এবং গণতন্ত্র দিবস হিসেবে আমরা পালন করে থাকি। প্রায় ৩৩ বছর ধরে এই প্রোগ্রাম এই জায়গাটায় হয়। তার কারণ এখানে অনেকগুলো প্রাণ লুটিয়ে পড়েছিল, আর এই এলাকাটা রক্তের বন্যা বয়ে গিয়েছিল। তাই আমাদের বছরে একটাই প্রোগ্রাম শহীদ স্মরণে আমরা এখানে করি, এবং এ নিয়েও অনেকের আপত্তি আছে, অনেকে আপত্তি জানায়। তাদের আমি বলি, তারা যখন নবান্ন অভিযান করেন পুলিশের পারমিশন ছাড়া, তখন আপত্তিটা কোথায় থাকে? আমাদের প্যারালাল প্রোগ্রাম করতে গিয়ে তাদের প্রোগ্রাম করতে হয়, কই তাদের যখন সেন্ট্রাল প্রোগ্রাম থাকে আমরা তো প্যারালাল প্রোগ্রাম করি না। তৃণমূল কংগ্রেসের কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত, দেখা উচিত। আর কথায় কথায় চোর ডাকাত বলা এছাড়া কোনো মুখের ভাষা নেই। কত মানুষের উপর অত্যাচার, বাংলা ভাষীদের উপর অত্যাচার। আমি সব ভাষাকে সম্মান করি এবং আমরা সব সম্মান করি সমস্ত রাজ্যের মানুষকে। তো এর মানে এটা নয় যে বাংলা ভাষায় কথা বললেই তাকে জেলে পুরে দিতে হবে। যাক গিয়ে সেসব কথাগুলো আগামীকাল মিটিং আছে, কালকে বলা যাবে। আপনাদের সবাইকে আহ্বান জানাবো, সবাইকেই আহ্বান জানাচ্ছি, ঝড় জল হলেও আসবেন, বর্ষা হলেও আসবেন। বর্ষায় ভেজা আমাদের অভ্যাস হয়ে গেছে, কারণ যারা জীবন দিয়েছেন তাদের চোখের অশ্রু এই দিনটা আমরা দেখতে পাই। হয়তো প্রকৃতি মায়ের আশীর্বাদেই বলুন, শুভেচ্ছাই বলুন, দোয়াতেই বলুন, জয় জোয়ারেই বলুন। কাজেই কালকের জন্য সবার কাছে আবেদন রইল, শান্তিপূর্ণভাবে আসুন, শান্তিপূর্ণভাবে আবার ফিরে যাবেন মিটিং করে। এবং 21শে জুলাই চিরকাল চলবে এই প্রোগ্রাম, কোনো দিনও বন্ধ হবে না। 21শে জুলাইয়ের প্রোগ্রাম শহীদ স্মরণের প্রোগ্রাম, গণতন্ত্র রক্ষা করার প্রোগ্রাম, মামাটি মানুষকে উৎসর্গ করার প্রোগ্রাম। এই প্রোগ্রামে চিরদিন আপনারা যেমন আসেন, চিরদিন আপনারা আসবেন এবং থাকবেন। তাদের জন্য তো কালকে বসার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে এবং আজকেও আপনারা এসছেন কষ্ট করে, আপনাদের অনেক অনেক ধন্যবাদ। কর্পোরেশনের কাজটা কিন্তু জীবন দিয়ে করে, এবারেও করবে। এটা কিন্তু অন্য কোনো পার্টি করে না। অন্য পার্টি প্রোগ্রাম করে পুকুর করে দিয়ে চলে যায়, প্রোগ্রাম করে একেবারে পুরো ডোবা করে দিয়ে চলে যায়। আমরা কিন্তু এটা করি না। আমরা মনে করি প্রোগ্রাম যারা করে তাদের একটা দায়বদ্ধতা থাকা উচিত, একটা দায়িত্ববোধ থাকা উচিত, এবং সেটা আমরা মেনটেন করি। সাধারণ মানুষের হয়তো একটু প্রবলেম হবে কালকে, মানুষ আসবেন চারিদিক দিয়ে। ইতিমধ্যেই প্রায় লক্ষাধিক মানুষ এই বর্ষাকে অতিক্রম করেও এসছেন, পাহাড় থেকে জঙ্গল, জঙ্গল থেকে বঙ্গোপসাগর, সর্ব জায়গা থেকে, কালকেও সব জেলা থেকে আসবে। আমি আপনাদের সকলকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং সকলের সহযোগিতা প্রার্থনা করছি এবং সবাইকে বলবো প্রশাসনকে কোঅপারেট করুন এবং প্রশাসনকেও বলবো প্লিজ লক্ষ্য রাখবেন যেন মানুষকে যারা দূর দূরান্ত থেকে বাসে আসে তাদের যেন 3 কিলোমিটার আগে দাঁড় করিয়ে দেবেন না। ব্রিগেডটা প্রায় জলাভূমি হয়ে গেছে, সেরকম হলে সাইড দেখে দেখে বাসগুলোকে এমনভাবে দাঁড় করাবেন।
যাতে বাসগুলো আবার যাওয়ার সময় বিপদে না পড়ে, সিস্টেমের মধ্যে রেখে দিতে হবে যাতে ফেরাটাও ইজি হয়, রাস্তা ক্লিয়ার হয়ে যাবে। আর বেশি জলের মধ্যে ঢুকলে কাদায় গাড়ি আটকে যেতে পারে। ট্রাফিকের যারা আছেন তারা শুনছেন, কাদায় গাড়ি আটকে গেলে কিন্তু গাড়ি তোলা যাবে না, এটা মাথায় রাখতে হবে।